ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। আজকে চমৎকার একটা বিষয় নিয়ে ভিডিও করব যেটা সবার উপকার আসবে, কারণ আমরা এত বেশি মোবাইল চালাই, এত বেশি মোবাইল চালাই কোনো কাজ সঠিকভাবে করতে পারি না, কোনো জায়গায় যেতে চাইলে সঠিকভাবে যেতে পারি না, কারণ মোবাইলে এমন সময় চলে যায় আমরা কখন সময় চলে যায় সেটা জানতেও পারি না। রাত্রে বিষয়টা না বললেই নয়, রাত্রে এত বেশি মোবাইল চালাই ঠিকভাবে ঘুমাতে পারি না, যার কারণে আমরা অসুস্থ হয়ে যাই। এখন থেকে নিজেকে সংগ্রাম করতে হবে, আমি এতক্ষণ মোবাইল চালাবো, ঠিক আছে। আপনি কতক্ষণ মোবাইল চালাবেন সেটা এখন দেখতে পারবেন, আর কতক্ষণ সময় চালাতে পারবেন সেটাও দেখতে পারবেন। ধরেন আপনি প্রতিদিন দুই ঘন্টা, ধরেন আপনার কাজ থাকলে দুই ঘন্টা, কাজ না থাকলে এক ঘন্টা, বা আরো যদি আপনার প্রয়োজন হয় আপনি দুই তিন ঘন্টা চালাবেন, তারপরে এর বাইরে চালাবেন না, কারণ কাজ না থাকলে এত বেশি মোবাইল চালানোর প্রয়োজন নেই, কারণ আমাদের অনেক বেশি সময় চলে যাচ্ছে। তো এটা কিভাবে চেক করবেন সেটা এই ভিডিওতে দেখাবো। তো আপনি আপনার মোবাইলের settings অপশনটা ওপেন করবেন। আমি আমার মোবাইলের settings অপশনটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখবেন চার্জ অপশন আছে, ঠিক আছে। আপনি ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর লিখতে হবে D I G I T L digital, ঠিক আছে, wellbeing W E double L B E I N G, ঠিক আছে, digital wellbeing. এটা লেখার পর আপনারা চার্জে ক্লিক করবেন। তারপর এটা প্রথমে আসবে আপনার কাছে সরাসরি শুধু digital wellbeing এটা লিখে আসতে পারে, আমার কাছে আরো লিখে আসছে, তো আপনার কাছে শুধু এটাও লিখে আসতে পারে। তো জাস্ট আপনি ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করলাম। ওটার উপর ক্লিক করার পর এখন দেখবেন আমাদের এত সময় কেন গেছে, আপনাদেরকে আমি এতক্ষণ বললাম, কিন্তু আমাদের এই মোবাইল দিয়ে অনেক কাজ করতে হয়, ব্যবসা করতে হয়, প্লাস হচ্ছে এডিটিং এর কাজ, অনেক কাজ, বিভিন্ন কাজের কারণে আমাদের অনেক বেশি মোবাইল ইউজ করতে হয়। এটা আপনার প্রয়োজন, আমি আপনাকে বারবার বলেছি আপনার প্রয়োজন না হলে আপনি এতক্ষণ মোবাইল ইউজ করবেন না, কারণ আমাদের অনেক বেশি সময় চলে যায়। এটা আমাদের প্রয়োজন, সেজন্য আমরা কি মোবাইলে সময় দিতে হচ্ছে। আমরা এখান থেকে একটা আর্নিং টাকা ইনকাম করতেছি, যার কারণে আমরা সময় দিচ্ছি, ঠিক আছে। তো আমি আজকে কত ঘন্টা মোবাইল ইউজ করছি সেটা বলতেছে নয় ঘন্টা বাইশ মিনিট, ঠিক আছে। আপনি কোন অ্যাপসে কত সময় দিচ্ছেন সেটাও দেখতে পারবেন, ঠিক আছে। আপনি জাস্ট এখানে দেখতেছেন, এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর আমি ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পর দেখেন আমি ফেসবুক ইউজ করছি তিন ঘন্টা চল্লিশ মিনিট, কারণ আমাদের কাজের জন্য ইউজ করতে হয়। তারপর হোয়াটসঅ্যাপ ইউজ করছি, সবকিছু কাজের জন্য আমাদের ইউজ করতে হয়। এখানে দেখছেন লাইট ইউজ করছি কতক্ষণ, আপনি সবকিছুই দেখতে পারবেন, কোনটা কতক্ষণ ইউজ করছেন সেটা দেখতে পারবেন। এখানে আমাদেরকে গ্রাফ দিয়ে দেখাচ্ছে আমি কোন দিন কত ঘন্টা মোবাইল ব্যবহার করছি সেটা দেখেন। আমি নভেম্বরের পাঁচ তারিখ আজকে, কালকে কত ঘন্টা ইউজ করছি, এর আগের দিন কত ঘন্টা ইউজ করছি, এভাবে আপনি কোন দিন কত ঘন্টা ইউজ করছেন সেটা এখানে দেখাবে। আমি আপনাদেরকে বারবার বলতেছি আমাদের মোবাইলে অনেক বেশি কাজ থাকে, যার কারণে আমাদের বেশি ইউজ করতে হয়, ঠিক আছে। তো আপনি আপনার প্রতিদিন আপনি কতক্ষণ ইউজ করছেন সেটাও চেক করে নেবেন, কারণ আপনার মানুষের সময় মূল্য অনেক বেশি। আপনার ইনকাম না হলে আপনি এতক্ষণ মোবাইলে সময় দিয়ে সময় দেওয়ার প্রয়োজন। আমাদের একটা ইনকাম হয়, সেজন্য আমরা মোবাইলে এত বেশি সময় দিই। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।